হিসেবের সামান্য একটু এদিক আর ওদিক বা চালে একটু এদিক ওদিক বা অ্যাডভেঞ্চার মিসঅ্যাডভেঞ্চার যাই বলুন না কেন, সামান্য যদি অঙ্ক গড়বড় হয়ে যায় তাহলে কিন্তু আগামী 2 দিনের মধ্যে গোটা মিডল ইস্ট জুড়ে যুদ্ধের দামামা বাজতে সময় লাগবে না। এবং বলা কে বা বলতে পারে যে এই মিডল ইস্ট থেকে আগামী দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাঁধবে না। হ্যাঁ, আগামী 2 দিন বন্ধুরা ভীষণ ইম্পর্টেন্ট জিওপলিটিক্সের ক্ষেত্রে এবং মধ্যপ্রাচ্যের জিওপলিটিক্সের জন্য, কারণ আগামী 2 দিন ধরে স্ট্রেট অফ হরমুজ অর্থাৎ হরমোজ প্রণালীতে, যে হরমোজ প্রণালী বিশ্বের তৈল বাজারগুলির একটা অন্যতম পথ, যে পথ দিয়ে বিশ্বের তেল এবং ন্যাচারাল গ্যাসের প্রায় 30% ব্যবসা হয়, সেই জায়গায় ইরান তার নেভাল এক্সারসাইজ অর্থাৎ নৌ অভ্যাস করবে আগামী কাল এবং পরশু 1 ফেব্রুয়ারি এবং 2 ফেব্রুয়ারি। এ নিয়ে ইতিমধ্যেই ইরান একটা নোটাম অর্থাৎ নোটিশ টু the airman ইতিমধ্যেই তারা জারি করে দিয়েছে এবং তারা জারি করে জানিয়েছে যে ইরানের সীমান্ত অর্থাৎ উপকূল বরাবর 5 নটিক্যাল মাইলের মধ্যে থাকা সমস্ত জায়গায় এই নোটাম জারি থাকবে এবং সেখানে এই নেভাল এক্সারসাইজ হবে। এইটাকে ভীষণ গুরুত্ব দিয়ে দেখছে বিভিন্ন সংবাদ মাধ্যম। আরব নিউজ যেমন তারা বলেছে, IRGC to hold live fire exercises in Strait of Hormuz. IRGC Reuters বলছে, যারা প্রথমে এটাকে ব্রেক করেছিল, IRGC to carry out live fire exercises in the Strait of Hormuz. তার সঙ্গে তারা এক্সপ্লানেশন দিয়েছে যে Iran's Revolutionary Guard naval forces will carry out live fire exercises in the Strait of Hormuz on February 1 and February 2. তার সঙ্গে পরের প্যারাগ্রাফে লিখেছে, the Strait is the world's most vital oil export route which connects the biggest Gulf oil producers such as Saudi Arabia, Iran, Iraq, United Arab Emirates and the Gulf of Oman and Arabian Sea. এটা কিন্তু একটা মারাত্মক একটা জায়গা। ইতিমধ্যেই ওই সমস্ত মধ্যপ্রাচ্য এবং ওই হরমোজ প্রণালীর বাইরে থাকা ওমান উপসাগর, আরবিয়ান সাগরের পাশাপাশি থাকা ওমান উপসাগরে ইতিমধ্যেই আমেরিকার সৈন্য সমাবেশ কিন্তু ব্যাপক হারে শুরু হয়েছে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ থেকে, যবে থেকে ইরানে সরকার বিরোধী আন্দোলন ব্যাপক আকার গ্রহণ করেছিল এবং তার পরবর্তীতে সাহায্য আসছে বলে ঘোষণা দিয়ে সেখানকার মানুষ যখন সরকার বিরোধী আন্দোলনের বিরুদ্ধে ফেটে পড়লেন, আন্দোলন করলেন এবং তাদের উপরে ব্যাপক আক্রমণ এবং ব্যাপক বর্বরোচিত নির্যাতন যেটা চালানো হয়েছে বলে দাবি করা হচ্ছে পশ্চিমী বিশ্বের মিডিয়াদের পক্ষ থেকে, যে সেখানে 5,500 থেকে 6,000-এর বেশি মানুষকে যারা প্রতিবাদী ছিলেন সরকার বিরোধী, তাদের হত্যা করা হয়েছে, তাদের উপর ব্যাপক দমন পীড়ন করা হয়েছে। এরই ফলশ্রুতিতে উত্তেজনা চরমে এবং আমেরিকা ইরানকে শাস্তি দেওয়ার জন্য, উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য এমনকি তার স্ট্রাইক কোর গ্রুপের ইউএসএস আব্রাহাম লিঙ্কনকেও কিন্তু পাঠিয়ে দিয়েছে হরমুজ প্রণালীর বাইরে সেফ প্যাসেজে, যেটাকে সেন্টকম বলা হয়, সেন্ট্রাল কমান্ড, অর্থাৎ মধ্যপ্রাচ্যে আমেরিকার ওই সেন্ট্রাল কমান্ডের আওতায় বাহরিনে থাকা পঞ্চম নৌবহর থেকে শুরু করে 40,000 মধ্যপ্রাচ্যের সেনা, বিভিন্ন বিমান, জঙ্গি বিমান, বোমারু বিমান, পেট্রিয়ট, থার্ড ইত্যাদি প্রতিরোধকারী শক্তি এবং সমস্ত রকম নিয়ে সেখানে সেন্টকম আছে, অর্থাৎ সেন্ট্রাল কমান্ড আমেরিকার আছে, যারা মধ্যপ্রাচ্যে সেখানে তাদের দবদবা, অর্থাৎ তাদের যে ক্ষমতা ধরে রাখার জন্য বিভিন্ন বেস জুড়ে তাদের যে সৈন্য রয়েছে আরব বিশ্বের বিভিন্ন জায়গায়, সেগুলোকে পরিচালনা করে। সেন্টকম এটাকে কিভাবে দিচ্ছে? সেন্টকম কিন্তু ইতিমধ্যেই তারা বার্তা দিয়ে দিয়েছে। কিভাবে বার্তা দিয়েছে দেখুন, তারা বলছে, সেন্টকমের বার্তাটা একটু আমি আপনাদের সামনে পড়ছি। দেখুন, সেন্টকমের তার বার্তায় বলেছে, Yesterday Iran announced that the Islamic Revolutionary Guard Corps is conducting a two-day live fire exercise in the Strait of Hormuz scheduled to begin on Sunday. অর্থাৎ রবিবার থেকে স্ট্রেট অফ হরমুজাতে একটা নেভাল এক্সারসাইজ হচ্ছে, সেটা তারা জানে। US Central Command CENTCOM urges the IRGC to conduct the announced naval exercise in a matter. এবার খুব ইম্পর্টেন্ট, দেখুন কিভাবে তারা রিকোয়েস্ট করছে বা তারা আগ্রহ করছে যে এইভাবে তারা করবেন, that is safe, professional and avoids unnecessary risk to freedom of navigation for international maritime traffic. অর্থাৎ সেন্টকম এটা জানালো যে ইরান নেভাল এক্সারসাইজ এটা করছে, তাদের আপত্তি নেই, কিন্তু তাদের যেন এরকমটা না হয় যে ওই রুট দিয়ে চলাফেরা করা যে নেভাল মেরিটাইম যারা বড় বড় জাহাজ আছে, বিশেষ করে যে জাহাজগুলি ন্যাচারাল গ্যাস এবং তেল বিভিন্ন দেশ থেকে নিয়ে অন্যত্র চলে যায়, তাদের উপরে যেন কোনো রকম বিঘ্ন না ঘটে। US forces acknowledge Iran's right to operate professionally in international airspace and waters. Any unsafe and unprofessional behavior near US forces. এবার খুব মারাত্মক লাইন, ইউএস ফোর্সেস এর যেখানে যেখানে মোতায়েন করা আছে এই যে জঙ্গি, এই যে আমেরিকার শিবিরগুলো, ছাউনিগুলো, তার ধারে পাশে যেন কোথাও বা সেগুলোতে কোথাও যেন সেফটি সিকিউরিটি নিয়ে যেন প্রশ্ন না আসে। এবং regional partners, commercial vessels increases risk of collision, escalation and destabilization, কোনোভাবেই যেন সমস্যা না হয়। এবার প্রশ্নটা হচ্ছে এই যে এটাকে এত কেন গুরুত্ব দিচ্ছে গোটা ওয়ার্ল্ড? টাইমস অফ ইসরায়েলের তাদের হেডলাইন্স তাই ছিল। আসলে এখানে একটা সাধারণ মিসম্যাচ, ধরুন এই যে স্ট্রেট অফ হরমুজা, এটা কি, এটা একটু আপনাদের চলুন বুঝিয়ে দিই। মধ্যপ্রাচ্যে এই যে স্ট্রেট অফ হরমুজাটা দেখছেন, এর ধারে পাশে থাকা দেশগুলো ইরাক, কুয়েত, ইউএই, কাতার এবং ইরান, এই দেশগুলি এবং ওমান আছে। এই দেশগুলি থেকে যত তৈল সম্পদ, কাতারের ন্যাচারাল গ্যাস, ইরাকের তেল, কুয়েতের তেল, সৌদি আরবের তেল, ইউএইর তেল, এতগুলো তেল কিন্তু এই স্ট্রেট অফ হরমুজ, এই হরমোজ প্রণালী দিয়ে কিন্তু যায় এবং বিশ্ব বাজারে তারা বিক্রি করে। তাহলে এই জায়গাটা বিশ্বের তেলের বাজারে এতটাই ইম্পর্টেন্ট যে সামান্য গড়বড়ে এখানে কিন্তু তেলের দাম বিরাট পরিমাণে একটা জায়গায় পৌঁছে যাবে। 2025 সালের জুন মাসে যখন 12 দিনের সীমিত সময়ের ইসরায়েল এবং ইরানের মধ্যে দ্বন্দ্ব হয়, যুদ্ধ হয়, 12 দিনের সীমিত যুদ্ধ, তখন কিন্তু এই স্ট্রেট অফ হরমুজকে বন্ধ করার ডাক দিয়েছিল ইরান। কিন্তু অবশেষে ইরান সেই সিদ্ধান্ত থেকে পিছু হটে। কিন্তু ভুলে গেলে চলবে না যে স্ট্রেট অফ হরমুজ বরাবর ইরানের কিন্তু ব্যাপক উপস্থিতি রয়েছে। ইরান এই সময় একটা অদ্ভুত টেকনিক ইউজ করে। তারা তাদের যে কাদের মিসাইলগুলি রয়েছে সেগুলো খুব ছোট ছোট এবং এফেক্টিভ, 200 কেজি ওয়ারহেড নিয়ে যেতে পারে। এই কাদের মিসাইলগুলো বিরাট বড় ভারী ভরকম নয়, এগুলো খুব অল্প জায়গার মধ্যে সেগুলো উৎক্ষেপণযোগ্য এবং লো অল্টিটিউড দিয়ে ফ্লাই করে বলে এগুলিকে চট করে রেডার ডিটেক্ট করতে পারে না। এবার ভেবে দেখুন, কোনো একটা জায়গায় মিনিমাম একটা এসকেলেশন হলো, একটা সমস্যা হলো, সেখানে যদি এরকম একটা ঘটনা ঘটলো যে ইরানের কোনো একটা এক্সারসাইজের সময় কোনো একটা কিছু কোনো জাহাজে লাগলো, সেই জাহাজটি তেল নিয়ে যাচ্ছিল এবং সেই জাহাজটা আমেরিকা বা মিত্র দেশের জাহাজ, তাহলে কি হবে? পরিস্থিতি তারা ঘোরালো হয়ে যাবে মুহূর্তের মধ্যেই। কিন্তু সেন্টকমের আওতায় থাকা, আন্ডারে থাকা যে রেসপন্স টিম, তাদের বিমান ইউএসএস আব্রাহাম লিঙ্কন, তার সঙ্গে থাকা গাইডেড মিসাইলস সহকারে যে পারমাণবিক জাহাজগুলো, ডেস্ট্রয়ার্স, ফ্রিগেটস, এইগুলো কিন্তু সঙ্গে সঙ্গে গিয়ে তাদের অল আউট ওয়ারে ঝাঁপিয়ে পড়তে পারে ইরানের উপরে। ইরান রিটালিয়েশন হিসাবে সঙ্গে সঙ্গে অ্যাটাক করতে পারে সমস্ত মিডল ইস্ট জুড়ে থাকা আমেরিকার মিত্র দেশের সেনাঘাঁটির উপরে। কারণ তারা বলেছে তাদের উপরে কোনো অ্যাটাক হলে তারা কিন্তু কাউকেই ছাড়বে না। ইসরায়েল থেকে শুরু করে সমস্ত দেশগুলি তাদের শত্রু হিসেবে বিবেচিত হবে, সেই দেশগুলি যেখানে আমেরিকার ঘাঁটি আছে। ফলে সামান্য একটু ভুল আর মুহূর্তের মধ্যে যুদ্ধের দামামা বাজতে কিন্তু সময় লাগবে না। তাই আমরা আগামী 2 দিন খুব ক্লোজলি অবজার্ভ করব এই স্ট্রেট অফ হরমোজাতে, যেখানে 2 দিন ধরে চলবে আইআরজিসির নেভাল এক্সারসাইজ। গোটা বিশ্ব দেখবে, মিডল ইস্ট দেখবে যে সেখানে সামান্য সমস্যা যদি হয় তাহলে কিন্তু আমি আবার বললাম, মুহূর্তে ছড়িয়ে পড়তে সময় লাগবে না বিশ্বে রণদামামা। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আপনারা কি বলেন এই এপিসোডে? সত্যি কি এরকম ঘটতে পারে, বা ঘটলে কি এটা অল আউট ওয়ারে হবে, পরিণত হয়ে যাবে? মন্তব্য জানান অবশ্যই আপনাদের মতো করে। নমস্কার, ধন্যবাদ।